আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি গেমসের মতো এয়ারড্রপ দেখাবো, যে গেমস খেলে আপনারা কি করতে পারবেন, আর্ন করবেন কয়েন, সেই কয়েনের বিনিময়ে আপনারা কি পাবেন, ডলার। আর এই বিষয়ে অনেকে জানেন, অনেকে আবার জানেন না। যারা জানেন তারা যদি ভিডিওটি দেখতে চান দেখতে পারেন, যদি বলেন যে না আমি এই বিষয়ে জানি, আমি ইগনোর করব, ইগনোর করতে পারেন, সমস্যা নাই। এটা হলো বাইন্যান্সের একটি ই, যারা বাইন্যান্স সম্বন্ধে জানেন তারা অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে তারা জানেন। নাম হলো moonbix। আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে দেওয়ার পরে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। আসার পরে যে আপনি কী করবেন, স্টার্ট স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে অটোমেটিকলি ঢুকে গেছে। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন, একদম সহজ গেমস। এই গেমসটা যারা ফোর ফাইভে পড়ে তারাও কি খেলতে পারবে। এখানে আপনারা ঢোকার পরে দেখবেন এখানে যে প্লে গেম, ঠিক আছে, এই প্লে গেমটা আমাদের চালু করতে হবে। তার আগে আমি বলে দেই, এখানে কিছু অপশন আছে, সেটা হলো টাস্ক। এই টাস্কগুলো কী করবেন, আগে পূর্ণ পূরণ করে নেবেন। টাস্ক অপশনে ক্লিক করার পর দেখবেন এরকম যে ডেইলি চেক ইন, তারপরে এই আপনার টেলিগ্রামের চ্যানেল আছে ওদের, আর একটা টেলিগ্রামের চ্যানেল আছে, মানে দুইটা ই আছে, আর দুইটা কি তিনটা, ঠিক আছে। লাস্টেরটা হলো যে এটা হলো বাইন্যান্স। বাইন্যান্সে কি করতে হবে, এই টেলিগ্রামটা অ্যাড করতে হবে। অ্যাড করলে আপনারা দশ হাজার পয়েন্ট পাবেন, আর বাকিগুলো পাঁচশো করে পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর এটা অ্যাড করার জন্য এখানে কি করবেন, ফার্স্ট অফ অল আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখন তো আমি যেহেতু কাজ করে ফেলছি, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন তারপরে আপনার সরাসরি বাইন্যান্সে চলে যাবে। অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে কিন্তু, এবং কি বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড থাকতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাইড করতে হয় এবং এখন কিভাবে করতে হয় সেই জিনিসটা আপনাদের দেখে দেওয়া হবে। যারা এখনও খোলেন নাই আপনারা এটা অ্যাকাউন্ট খোলেন, পরে যখন যে কোনো সময় আপনারা এটা অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ভয় পাওয়ার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা অ্যাকাউন্ট খুলে এই পয়েন্ট, ঠিক আছে, পয়েন্টটা বাড়াতে থাকেন, তারপরে আপনারা বাইন্যান্স এটা অ্যাড করে নেবেন যে কোনো সময়, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো গেমসটা কীভাবে খেলবেন। আমরা হোমে যাব, হোমে যাওয়ার পরে এখানে যে প্লে প্লে গেম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্লে গেমে আমরা কি করব, ক্লিক করব।
এটা একশো পার্সেন্ট ফুল ফিল আপ হবে। একশো পার্সেন্ট ফিল আপ হওয়ার পর এখানে এরকম চিহ্ন আসবে, যে দেখছেন এখানে আমি টাচ করব, এই যে টাচ করলে আমার কি ধরবে। এগুলো আমাদের দেখে দেখে ধরতে হবে, যে যত বেশি ধরতে পারবো সে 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 তত পয়েন্ট পাবে। আমাদের সময় এখান থাকবে হলো ষাট সেকেন্ড, ঠিক আছে? ষাট সেকেন্ডের মধ্যে আমাদের কি করতে হবে, সব কাজগুলো করতে হবে। আর অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে যে এই পাথর যে দেখা যাচ্ছে এই পাথরটা যেন না লাগে। এই যে পাথর কিন্তু আমরা অলরেডি ধরে ফেলছি একটা, আপনাদের দেখাতে যে পাথর ধরলে কী হবে, আপনার পয়েন্ট মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এই যে আরেকটা পাথর ধরে ফেলছি, পাথর ধরা যাবে না, পাথর ধরলে আপনার কী হয়ে যাবে, পয়েন্ট মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে আপনারা গেমস খেলবেন। আবার প্লে বাটনে ক্লিক করবেন।